খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এছাড়াও এই আরজিকর ঘটনা নিয়ে আপনার ব্যক্তিগত মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। ছাত্র সমাজের আন্দোলনে সমর্থন নেই, বাংলা বন্ধেও সাই নেই, বিচার চেয়ে আজ বুধবার পৃথক মিছিলে আরজিকরের জুনিয়র চিকিৎসকেরা। জাতীয় পতাকার অবমাননা হয়েছে, নবান্ন অভিযান নিয়ে রাজ্য সরকার দিকে আঙুল রাজ্যপালের। ছাত্র আন্দোলনের পাশে আছি, রাজনীতিতে নেই। আজ বুধবার বাংলা বন্ধ নিয়ে কি বললেন নির্যাতিতার বাবা মা? আরজিকরের নির্যাতিতাকে টিএমসির প্রতিষ্ঠা দিবসে উৎসর্গ মমতার বার্তা ছাত্র এবং যুবদের। আজ বন্ধের জেরে সকাল থেকে হাওড়া ও শিয়ালদা শাখায় ব্যাহত রেল পরিষেবা, ভোগান্তি যাত্রীদের। এছাড়া কলকাতার রাস্তায় আজ সকাল থেকেই পর্যাপ্ত বাস। বন্ধ সফল করার চেষ্টায় আগুন জ্বালিয়ে বিক্ষোভে বিজেপি। এছাড়া বন্ধের সকালে ভাটপাড়ায় চলল গুলি, কোথাও কোথাও বিজেপি তৃণমূলের সংঘর্ষ, ধরপাকড় পুলিশের। জেলায় জেলায় বিজেপি পথ অবরোধ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পাল্টা পথে নামল তৃণমূল। সেতু ঘিরতে কন্টেনার, পথ দেখালো কি দিল্লির কৃষক আন্দোলন? বিজেপির বন্ধের মধ্যে মিছিলে পা মেলালেন জুনিয়র চিকিৎসকেরা। নবান্ন অভিযান অশান্ত, গ্রেপ্তার 220 জন। আজ বুধবার বন্ধ ডাকল বিজেপি। ছাত্র সমাজকে ঘিরে নানা প্রশ্ন। পদ্মের লালবাজার অভিযান ঘিরে গোলমাল, পুলিশের কাঁদানে গ্যাসে অসুস্থ হয়ে পড়লেন সুকান্ত মজুমদার। আরজিকরের ঘটনার প্রতিবাদে মিছিলে অনুমতি চেয়ে হাইকোর্টে অধীর চৌধুরী, ধর্ণা করতে চায় বিজেপি। রেশন দুর্নীতি মামলায় ধৃত বাকিবুর রহমান শঙ্কর আটক, এছাড়া বিশ্বজিৎ দাসকে জামিন দিল ইডি আদালত। আরজিকর কাণ্ডের পরে আজ বুধবার প্রথম এক মঞ্চে মমতা এবং অভিষেক। ছাত্রদের সভা থেকে কি বার্তা দেবেন তিনি? বিজেপির ডাকা বন্ধ মানা হবে না, রাজ্যকে স্বাভাবিক রাখতে আজ বুধবার সব রকম ব্যবস্থা করা বার্তা নবান্নের। ওরা বিচার নয়, লাশ চায়, বন্ধের ডাক আরও একটি অরাজকতার ছক, নবান্নে বললেন চন্দ্রিমা এবং ব্রাত্য। নবান্ন অভিযানে বডি পড়বে বলা তিন বিজেপি নেতাকে গ্রেপ্তার, জেলা সহ সভাপতি শঙ্করকে আটক করল পুলিশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, জানাবো এখনকার বিস্তারিত খবর। চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার দোষীদের তারা দৃষ্টান্তমূলক শাস্তি চান, চান আরজিকর মেডিকেল কলেজের কর্মরত চিকিৎসক, জুনিয়র চিকিৎসক এবং পড়ুয়াদের নিরাপত্তা। কিন্তু তার জন্য কোনো হিংসাত্মক আন্দোলনের সায় নেই আরজিকরের পড়ুয়া ও জুনিয়র চিকিৎসকদের। আরজিকর কাণ্ডের ন্যায় বিচার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইস্তফার দাবিতে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ এর নবান্ন অভিযান ঘিরে গতকাল মঙ্গলবার তুলকালাম ঘটেছে কলকাতা এবং হাওড়ার বিভিন্ন এলাকায়। জায়গায় জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ বেঁধেছে আন্দোলনকারীদের। বিক্ষুব্ধদের ঠেকাতে চলছে লাঠি থেকে কাদানে গ্যাস, জলকামান। পুলিশি দমন পীড়নের প্রতিবাদে আজ বুধবার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি। কিন্তু আরজিকর সহ রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের চিকিৎসকদের নিয়ে গঠিত West Bengal Junior Doctors Forum তাদের সমর্থন জানায়নি। সংগঠনের সদস্যের দাবি, ন্যায় বিচার তারাও চান, কিন্তু শান্তিপূর্ণ পথে সহযোগিতার মাধ্যমে, পুলিশের সঙ্গে সংঘাত বা হিংসাত্মক প্রতিবাদ নয়। তাদের আশা, শান্তিপূর্ণ পথ মিলবেই সেই ন্যায় বিচার। আরজিকরের আন্দোলনকারী এক জুনিয়র চিকিৎসক মঙ্গলবার বলেন, ডব্লিউবিজেডিএফ এর তরফে বিচার চেয়ে আজ বুধবার পৃথক কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে ন্যায় বিচারের দাবি জানাবো। তিনি জানান, ইতিমধ্যে আরজিকরের সুরক্ষায় সিআইএসএফ মোতায়েন রয়েছে। কেন্দ্রীয় বাহিনীর নির্দেশে হাসপাতাল চত্বরে কোনো জমায়েত এমনকি কনভারসেশনের জন্য আয়োজন নিষিদ্ধ হয়েছে। তাই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আয়োজিত কনভারসেশন কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করেছেন তারা গত 21শে আগস্ট। তারা বলছেন, তাদের আন্দোলনের মাধ্যমে একটাই দাবি, ন্যায় বিচার পাওয়ার। সেই বিচার আদৌ কি তারা পাবে? নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আর আপনাদের এই বিষয়ে কি মতামত রয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ বুধবার সকাল থেকে বন্ধের প্রভাব পড়েছে বিভিন্ন জেলায়। দিকে দিকে রেল অবরোধ করছেন বিজেপি সমর্থকেরা। স্টেশনে স্টেশনে ট্রেনের ওভারহেড তারে কলাপাতা ফেলে ট্রেন চলাচল বন্ধ করার চেষ্টা করছেন তারা। পরিস্থিতি সামাল দিতে পুলিশই বন্ধ সমর্থকদের হাঁটাতে শুরু করেছে। দীর্ঘক্ষণ ট্রেন পরিষেবা ব্যাহত হওয়ায় বিপাকে নিত্যযাত্রীরা। হুগলি, কাটোয়া, শিয়ালদহ দক্ষিণ শাখা, মুর্শিদাবাদ, এছাড়াও কৃষ্ণনগরে প্রভাব পড়েছে ট্রেন চলাচলের। ব্যান্ডেল হাওড়া লোকালও আটকে দিয়েছে বিজেপি সমর্থকরা। এছাড়াও ব্যারাকপুর স্টেশন রেল অবরোধ করছেন বিজেপি কর্মীরা বিভিন্ন জায়গায়। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আজ বুধবার বন্ধের সকালে ভাটপাড়ায় গুলি চলল। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে ভাটপাড়ার ঘোষপাড়া এলাকায়। ঘটনায় একজন আহত হয়েছে বলে খবর। তাকে ব্যারাকপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর পাওয়া গেছে। ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তৃণমূলের বিরুদ্ধে বোমাগুলি চালানোর অভিযোগ তুলেছেন। তার কথায়, রবি সিং নামে দলের এক কর্মী আহত হয়েছে। এছাড়া মাথাভাঙা কোচবিহার রাজ্যের সড়কে এনবিএসটিসি বাসের ভাঙচুর চালানোর অভিযোগ বন্ধ সমর্থকদের বিরুদ্ধে। রাস্তায় বাস গাড়ি আটকানোর অভিযোগও রয়েছে। বন্ধের বিরোধিতায় কোচবিহারে পাল্টা পথে নেমেছেন জেলা তৃণমূল। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের নেতৃত্বে বিশাল মিছিল শহরের বিভিন্ন বাজারগুলোতে। মাইকিং করে দোকানপাট খুলে রাখার আবেদন করা হয়েছে। রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের নেতৃত্বে একাধিক রেল স্টেশনের অবরোধ করেন বন্ধ সমর্থকেরা। পাল্টা কর্মী সমর্থকরা পথে নেমেছে। বন্ধের বিরোধিতায় প্রচার চালাচ্ছেন। অভিযোগ, জগন্নাথের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালেন তৃণমূল কর্মীরা। এক তৃণমূল কর্মীকে চড় মারার অভিযোগ ঘটেছে রানাঘাটের বিজেপি সাংসদদের বিরুদ্ধে। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানের তুলকালাম পরিস্থিতি দেখা গেল গতকাল মঙ্গলবার। ব্যারিকেড ভাঙা, ভাঙচুর, বাইকে আগুন ধরিয়ে দেওয়া ছাড়াও আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে জায়গায় জায়গায় সংঘর্ষ, জখম হলেন দুই পক্ষের বেশ কয়েকজন। নবান্ন অভিযান নিয়ে গ্রেপ্তার হতে হয়েছে মোট 220 জনকে। শুধু কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন 126 জন। তাদের মধ্যে 103 জন পুরুষ এবং 23 জন মহিলা। রাজ্য পুলিশের হাতে ধৃতের সংখ্যা 94 জন। নবান্ন অভিযানে মোট 15 জন পুলিশকর্মী আহত হয়েছে বলে জানিয়েছে এডিজি সুপ্রতিম সরকার। তিনি সাফ জানিয়ে দেন, এই আন্দোলনের নেপথ্যে যে চক্রান্ত করা হয়েছিল সে সম্পর্কে তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে। পাশাপাশি নবান্ন আন্দোলন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে হলেও প্রকৃত ছাত্র সমাজ এই অভিযানে ছিল না বলে মন্তব্য করেন তিনি। হিংসাত্মক আন্দোলন বাংলার ছাত্র সমাজ করবে না বলেই তার বিশ্বাস। অন্যদিকে রাতে পুলিশ প্রশাসনের সমালোচনা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার দাবি, বিচারের দাবিকে লাঠি, কাঁদানে গ্যাস আর জল কামান দিয়ে দমিয়ে দিতে চেয়েছে পুলিশ। প্রশাসনের এই ভূমিকায় দেশের ভাবাবেগ অপমানিত হয়েছে বলেও তিনি মন্তব্য করেন। নবান্ন অভিযান কর্মসূচি যখন শেষের দিকে, তখন বিজেপির তরফে ঘোষণা করা হয় আজ বুধবার 12 ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে তারা। তার বিরোধিতা করে শাসক দল থেকে রাজ্য প্রশাসন আবার জানিয়ে দিয়েছে, আজ বুধবার স্বাভাবিক থাকবে বাংলার জনজীবন। সরকারি অফিস খোলা থাকবে, দোকানপাট খোলা রাখার পাশাপাশি বেসরকারি যান চলাচলও স্বাভাবিক রাখার আবেদন করা হয়েছে। কিন্তু তবু আজ বুধবার বিভিন্ন স্টেশনে রেল চলাচল বন্ধ করছে বিজেপি কর্মীরা এবং রাস্তায় রাস্তায় আগুন জ্বালিয়ে বন্ধকে সফল করার চেষ্টা করছে। নজর থাকবে এই সংক্রান্ত খবরের দিকে। আরজিকর হাসপাতালে ধর্ষিত খুন হওয়া চিকিৎসকের প্রতি তৃণমূল ছাত্র পরিষদের টিএমসিপি প্রতিষ্ঠা দিবস উৎসর্গ করলেন তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি সারা দেশে যত মহিলা নির্যাতিতের শিকার হয়েছে তাদের সকলের প্রতি দুঃখ প্রকাশ করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্র যুবদের উদ্দেশ্যে সামাজিক দায়িত্ব পালনেরও বার্তা দিয়েছেন মমতা। আজ বুধবার টিএমসিপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মেয়ো রোডে সমাবেশ রয়েছে। সেই সমাবেশে থাকার কথা মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একই মঞ্চে থাকবেন বলে খবর রয়েছে। তার আগে সকালে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন মমতা। সেখানে তিনি লেখেন, আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসটিকে আমি উৎসর্গ করেছি আমাদের সেই বোনটিকে, যাতে আমরা কয়েকদিন আগে আরজিকর হাসপাতালে মর্মান্তিকভাবে হারিয়ে শোকাহত। নির্যাতিতার পরিবার প্রতি সমবেদনা জানিয়ে আরও একবার দ্রুত বিচারের দাবিতে সরব হয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার পোস্ট, আরজিকরে আমাদের সেই যে বোনকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছিল, তার পরিবারের প্রতি আন্তরিকতম সমবেদনা জানিয়ে এবং দ্রুততম গতিতে সেই ঘটনার সুবিচার চেয়ে। সেই সঙ্গে সারা ভারতের সকল বয়সের যত নারী যেখানে যত অমানসিক ঘটনার শিকার হয়েছেন তাদের সকলের জন্য আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমাদের দুঃখ জ্ঞাপন করছি, এমনটাই তিনি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং মঙ্গলবার ছাত্র সমাজের নবান্ন অভিযান কর্মসূচিতে পুলিশি সন্ত্রাসের অভিযোগ তুলে আজ বুধবার 12 ঘন্টায় বাংলা বন্ধ রেখেছে বিজেপি। সকাল থেকে কলকাতা থেকে জেলায় জেলায় বন্ধ ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করেছে। সেই আবহে দুপুরে মেয়ো রোডে টিএমসিপি সমাবেশ হওয়ার কথা, নজর থাকবে সেই সমাবেশের দিকে। সেখান থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেই দিকে নজর থাকবে। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.